অনূর্ধ্ব-২০ নারী সাফ চ্যাম্পিয়নশিপ শেষ হলেও এখনও টিম হোটেলেই অবস্থান করছে বাংলাদেশ নারী দল। কারণ সামনে আরও বড় মঞ্চ অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপ বাছাই ২০২৫। ২ আগস্ট লাওসের উদ্দেশ্যে যাত্রা করবে বাংলাদেশ দল। তার আগ পর্যন্ত চলবে নিবিড় অনুশীলন ক্যাম্প। ৬ আগস্ট স্বাগতিক লাওসের মুখোমুখি হবে বাংলাদেশ। কয়েকদিন বিরতি দিয়ে ৮ আগস্ট পূর্ব তিমুর ও ১০ আগস্ট দক্ষিণ কোরিয়ার বিপক্ষে লড়বে তারা। সাফে নেপালের বিপক্ষে ৪ গোল করা sagarika আছেন দারুণ আত্মবিশ্বাসে। নিষেধাজ্ঞার কারণে খেলতে পারেননি ৩টি ম্যাচ, তবুও হয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। তার কথাই, এর থেকে আরও ভালো কিছু করতে হবে আমাদের। সময় খুব কম, কিন্তু আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারলে সব কিছু ভালো হবে। বাছাই পর্বে সেরা ৮ গ্রুপ চ্যাম্পিয়ন ও ৩ রানার্স আপ খেলবে মূল পর্বে। কঠিন প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া, র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, কিন্তু ফুটবলারদের লক্ষ্য ইতিহাস গড়া। স্ট্রাইকার থেকে ডিফেন্ডারে রূপান্তর হওয়া নবীরন কিংবা মিডফিল্ড থেকে লেফট উইংয়ে আসা শান্তি, সবার মধ্যেই স্পষ্ট লক্ষ্য ও আত্মবিশ্বাস। নবীরন খাতুন বলছেন, ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব। শান্তিমর্দির মতে, চেষ্টা করব ঋতুয়াপুর থেকেও ভালো পারফর্ম করতে। গোলে অবদান রাখা পূজা দাস বলেছেন, প্রত্যেকটা ম্যাচই চ্যালেঞ্জিং, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। মাঠে নামার আগে নিজের সেরাটা দেওয়ার জন্য মনোসংযোগ করি, চেষ্টা করব পুরোটা কাভার করতে। তাদের মুখে খুনসুটি, কিন্তু চোখে মুখে ফুটে ওঠে প্রস্তুতির চাপ আর দেশের জন্যে কিছু করে দেখানোর অঙ্গীকার। লক্ষ্য একটাই, এশিয়ায় নতুন ইতিহাস গড়া।